আজ আমি বানালাম নবাবী সেমাই। রান্না করতে করতে বুঝতে পারছিলাম এই গন্ধ, এই ভাব, এটা কেবল কোনো খাবারে না, মনে হচ্ছিল আমার ভেতর থেকে কিছু বেরিয়ে আসছে, মিশে যাচ্ছে এই রান্নার প্রতিটা স্তরে। এই সেমাই আমি আমার জন্য বানাইনি, এটা বানিয়েছিলাম তার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তিনটা লেয়ারে সাজিয়েছি আজ। দুটো লেয়ার একদম সাদা, নরম, মোলায়েম, আর মাঝখানে ক্রিম দিয়েছিলাম লেয়ার করে, আর উপরে একটু লালচে করে, যেন ভালোবাসার ছোঁয়া। তার উপর দিয়েছি বাদাম কুচি ছোট ছোট করে কেটে। মনে হচ্ছিল যেন আমি রান্না করছি না, তাকে সাজিয়ে দিচ্ছি। আমি ভেবেছিলাম সে আসবে, তাকে খাওয়াবো, আমি নিজের হাতে তুলে দিব এই সেমাই, আর সে হয়তো বলবে, তুমি এত যত্ন করে কার জন্য করো এসব? আমি তখন মুচকি হেসে বলবো, তোমার জন্য, তুমি ধীরে ধীরে খাও। কিন্তু সে আসেনি, কোনো ছ্যাঁকা দেয়নি, কোনো অপমান করেনি, শুধু আসেনি। সম্ভবত কোনো কারণ ছিল, কিংবা সময়টা ঠিক ছিল না। তবুও সেদিন আমি থেমে যাইনি। আমি চুপ করে বসে পড়েছিলাম একা নিজের হাতে বানানো সেমাই নিয়ে। খেতে খেতে মনে হচ্ছিল সে যেন পাশেই বসে আছে, চুপ করে তাকিয়ে আছে, আমি যত্ন করে বানিয়েছি কি না তা বুঝছে। জানো, আমি এখনও কল্পনা করি একদিন সে আসবে, হয়তো হঠাৎ করেই। আমি হয়তো ঠিক তখনই আবার এই নবাবী সেমাই বানাবো। তখন আমি আর নিজের জন্য বানাবো না, তখন আমি সত্যি আমি খাওয়াবো তাকে, চামচে তুলে বলবো এটা খাও, এটা আমি সেই দিনের জন্য রেখে দিয়েছিলাম। এই কথাগুলো তখন আমি তাকে বলবো যে অনুভূতিটা আমি তোমার জন্য তুলে রেখেছিলাম, তুমি আসোনি তো কি হয়েছে। আজ আমি একা খাচ্ছি, তবুও এই সেমাইয়ে তার জন্য একটা অংশ যেন রেখে দিচ্ছি মন থেকে, প্লেটের একপাশে অন্তত কল্পনায়। কারণ ভালোবাসা যদি সত্যি হয় তাহলে অপেক্ষাটাও কখনো বৃথা যায় না। যে আসেনি তার জন্য সেমাই বারবার বানানো যায়, যেদিন সে আসবে তখন তাকে আর অপেক্ষা করতে হবে না। তখন আমি বলবো, এই নাও, আমি শুধু তোমার জন্যই বানিয়েছি। আমি জানি না সে কবে আসবে কিংবা আদৌ আসবে কি না, তবে আমি জানি আমি ওর জন্য জায়গা রেখেছি। রান্নাঘরের প্রতিটা মশলার ঘ্রাণে আমি ওকে মিশিয়ে রাখি। এই সেমাইয়ের প্রতিটা লেয়ারে আমি তাকে সাজিয়ে রাখি। তোমরা কখনো কারোর জন্য এমন কিছু বানিয়েছ যাকে এখনও খাওয়াতে পারোনি, যার উপস্থিতির জন্য মন ব্যাকুল হয়, তবুও সে নেই, তবুও তার জন্য রান্না করো, ভাবো, সজল চোখে হাসো, তাহলে তুমি জানো এই সেমাইটা শুধু খাবার নয়, এটা অনুভবের। ভালোবাসার চেয়ে গভীর কোনো রান্না হয় না। আজকে আমি একটু সেমাই রেখে দিলাম তার জন্য। হয়তো সে আজ আসবে না, কালও না, কিন্তু যেদিন আসবে ইনশাল্লাহ আমি তাকে নিজের হাতে খাওয়াবো আর বলবো, এই সেই সেমাই যেটা আমি অনেক আগেই তোমার জন্য বানিয়েছিলাম, কিন্তু তখন তো এই সেমাই খাওয়াতে পারবো না, নতুন করে বানিয়ে খাওয়াবো। কারণ আমি চাই না আমার ভালোবাসার মানুষ কোনো বাসি জিনিস খাক, কোনো কষ্ট পাক। তার জন্য আমি সর্বোচ্চটাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ যদি সহায় হন তাহলে ইনশাল্লাহ আমি তার জন্য সব কিছু সুন্দর করে গুছিয়ে দেব। আর হ্যাঁ, এটাই ভালোবাসা। যখন কেউ কাউকে ভালোবাসে না, তখন তার জন্য সর্বোচ্চটা করার চেষ্টা করে, তাকে ভালো রাখা, তার পাশে থাকা, তাকে কেয়ার করা, তাকে নিয়ে ভাবা, তাকে যে কোনো সিচুয়েশনে মনে রাখা। আর এটাই হলো প্রকৃত ভালোবাসা। সেটা যদি আমি তার জন্য করতে না পারি, তাকে যদি ফিলই না করতে পারি, তার খাবার, তার সব কিছু, তাহলে আমি তাকে কেমন ভালোবাসলাম? তাই আমি তাকে সেভাবেই রাখবো।